আমরা যখন অন্ধকারের মধ্যে দিয়ে হাঁটি, তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, ঈশ্বর কি আমাকে দেখতে পাচ্ছেন? আমার কান্না কি তার কানে পৌঁছাচ্ছে? যদি তিনি সর্বশক্তিমান হন, তবে কেন এই নীরবতা? কেন আমার জীবনে এত দেরি? নমস্কার, আমি রঞ্জন এবং আজ আমরা এমন এক যাত্রায় যাব যা আপনার জীবনের সমস্ত অভিযোগকে বিশ্বাসে রূপান্তরিত করবে। আজকের আলোচনা শুধুমাত্র শোনা নয়, এটা অনুভবের বিষয়। তাই অনুরোধ করব, আগামী কয়েক মিনিট নিজের জীবনের সমস্ত ব্যস্ততাকে দূরে সরিয়ে হৃদয়ের কান দিয়ে এই কথাগুলো শুনুন। কে জানে, হয়তো আজকের এই আলোচনাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মূল আলোচনায় প্রবেশের আগে জানিয়ে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আসুন এবারে আমরা গভীরে যাই। আমাদের সবথেকে বড় কষ্টের কারণ কি জানেন? অধৈর্য। আমরা খুব দ্রুত হতাশ হয়ে পড়ি। আমরা ভাবি, আমি তো সৎপথে আছি, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথেই কেন এমন হচ্ছে? ঈশ্বর কেন আমাকে দিচ্ছেন না? এখানেই আমাদের বোঝার ভুল হয়। আমরা জগৎটাকে দেখি আমাদের স্থূল বুদ্ধি বা চর্মচক্ষু দিয়ে। আমরা শুধু আজকের দিনটা দেখি, বড়জোর আগামীকালটা দেখি। কিন্তু ঈশ্বর, ঈশ্বর হলেন মহাকালেশ্বর। তিনি একটি বিন্দুর মধ্যে দাঁড়িয়ে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছুই একসঙ্গে দেখতে পান। ভাবুন তো, আপনি একটি পিপীলিকার চলার পথ দেখছেন। পিপীলিকাটি জানে না সামনে আগুন আছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি তার পথ আটকে দেন, পিপীলিকাটি ভাববে আপনি তার শত্রু, আপনি তাকে এগোতে দিচ্ছেন না, কিন্তু আসলে আপনি তার প্রাণ বাঁচাচ্ছেন। ঠিক একইভাবে ঈশ্বরের চোখে আমাদের এই বর্তমান জন্মটা মহাকালের বুকে এক ধূলিকণার সমান। আমাদের আগের শত শত জন্ম এবং পরের শত শত জন্ম সব তার নখদর্পণে। আমরা যখন বলি আমার এই বয়সে এটা হলো না, মানে জীবন ব্যর্থ, তখন ঈশ্বর হয়তো হাসেন, কারণ তিনি জানেন কোন সময়ে কোন জিনিসটা দিলে আপনার ইহকাল এবং পরকাল উভয়ই সুন্দর হবে। তিনি শুধু আপনার আজকের সুখ চান না, তিনি আপনার আত্মার শাশ্বত কল্যাণ চান।
বর্তমান যুগে আমাদের দুঃখের আরেকটা বড় কারণ হলো তুলনা, কম্প্যারিজন। আমরা দেখি আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পাশের বাড়ির কেউ খুব দ্রুত জীবনে সফল হয়ে যাচ্ছে। তাদের গাড়ি বাড়ি, জাগতিক চাকচিক্য দেখে আমাদের বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। আমরা ভাবি, ঈশ্বর কি অন্ধ? ও তো অসৎ পথে থেকেও কত ভালো আছে। তখন আমাদের মনে ডিপ্রেশন আসে, ফ্রাস্ট্রেশন আসে। অনেকে তো এতটাই ভেঙে পড়েন যে ঈশ্বরকে গালমন্দ করেন, এমনকি আত্মহননের মতো মহাপাপের পথও বেছে নেন। কিন্তু থামুন, মনে রাখবেন, আমরা প্রত্যেকে একটা চুক্তি বা কন্ট্রাক্ট নিয়ে এই পৃথিবীতে এসেছি। স্পিরিট ওয়ার্ল্ডে বা আত্মিক জগতে আমরা আমাদের কর্মফল অনুযায়ী ঠিক করেছি যে এই জন্মে আমাদের কি কি ভোগ করতে হবে। ঈশ্বরের কাছে প্রত্যেকের কর্মের নিখুঁত খাতা বা লেজার বুক আছে। ঈশ্বর একজন মহান গণিতবিদ বা অঙ্কবিদ। তিনি জানেন কার ঝুলিতে কতটুকু দিলে সে সেটা সামলাতে পারবে। ধরুন একজন ব্যক্তি মাসে পাঁচ হাজার টাকা রোজগার করে খুব কষ্টে আছে। আপনি ভাবছেন ঈশ্বর কেন তাকে এক লক্ষ টাকা দিচ্ছেন না? হতে পারে ঈশ্বর দেখছেন যে এক লক্ষ টাকা হাতে পেলে ওই ব্যক্তি এমন কোনো কর্ম করে বসবে যা তার আগামী দশটি জন্মকে নষ্ট করে দেবে। তাই ঈশ্বর তাকে পাঁচ হাজার টাকার মধ্যে রেখে তাকে রক্ষা করছেন। আমরা অন্যের প্রাপ্তি দেখি, কিন্তু তাদের প্রারব্ধ বা কর্মফল দেখি না। তাই অন্যের দিকে তাকিয়ে নিজের ভাগ্যকে দোষ দেবেন না। ঈশ্বর আপনার জন্য যা ডিজাইন করেছেন তা একান্তই আপনার মাপের। জীবনের সবথেকে স্পর্শকাতর জায়গা হলো সম্পর্ক। আমরা যখন কোনো নরনারীর প্রেমে পড়ি তখন আমরা অন্ধ হয়ে যাই। আবেগ আমাদের এতটাই গ্রাস করে যে আমরা মনে করি একে ছাড়া আমি বাঁচব না। আমরা ঈশ্বরের কাছে জেদ করি, ভগবান আমাকে ওকেই এনে দাও। আমরা খুব দ্রুত পরিণতির দিকে ছুটতে চাই, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, কিন্তু ঈশ্বর যদি সেই সম্পর্ক হতে না দেন আমরা ভেঙে পড়ি। আমরা মনে করি ঈশ্বর নিষ্ঠুর, কিন্তু সত্যটা কি জানেন? আমরা যেটাকে প্রেম বলি অধিকাংশ ক্ষেত্রেই সেটা প্রেম নয়, সেটা হলো মোহ। প্রকৃত প্রেম হলো ঐশ্বরিক, সেখানে ত্যাগের আনন্দ থাকে, কিন্তু আমাদের সম্পর্কে থাকে পাওয়ার আকাঙ্ক্ষা।
ঈশ্বর অন্তর্যামী, তিনি দেখতে পাচ্ছেন। আজ আপনি যার জন্য কাঁদছেন, দু বছর পর এই মানুষটি আপনার জীবনের নরক যন্ত্রণার কারণ হতে পারে। হয়তো এই সম্পর্কটি টিকে থাকলে আপনার আধ্যাত্মিক মৃত্যু হতো, বা আপনি আপনার জীবনের মূল লক্ষ্য থেকে সরে যেতেন। তাই ঈশ্বর মাঝপথে এসে সেই দরজা বন্ধ করে দেন। তিনি দরজা বন্ধ করেন আপনাকে আটকানোর জন্য নয়, আপনাকে ভুল ঘরে প্রবেশ করা থেকে বাঁচানোর জন্য। আজ আপনি হয়তো কাঁদছেন, কিন্তু দশ বছর পর পিছনে ফিরে তাকালে বলবেন, ধন্যবাদ ঈশ্বর, সেদিন তুমি আমার কথা শোনোনি, শুনলে আজ আমি শেষ হয়ে যেতাম। তাই সম্পর্কের ক্ষেত্রেও ঈশ্বরের সিদ্ধান্তের ওপর ভরসা রাখুন। এবারে আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ঈশ্বর কেন দেরি করেন? কেন চাইলেই সাথে সাথে পাওয়া যায় না? যদি আপনি চাইলেই সব পেয়ে যেতেন, তবে দুটো ভয়ঙ্কর জিনিস ঘটত। এক হলো অহংকার। আপনি ভাবতেন আপনিই সব কিছুর মালিক, আপনার মধ্যে বিনয় থাকতো না। আর দুই হলো অক্ষমতা। যে জিনিসটা আপনি চাইছেন সেটা ধারণ করার মতো পাত্র বা ক্ষমতা হয়তো আপনার এখনও তৈরি হয়নি। ঈশ্বর চান আপনাকে খাঁটি সোনা বানাতে, আর সোনা হতে গেলে আগুনের মধ্যে দিয়ে যেতে হয়। আপনার জীবনের সংগ্রাম, এই অপেক্ষা, এই চোখের জল, এগুলো আসলে আপনাকে পোড়াচ্ছে, আপনার ভেতরের খাদ বা ময়লাগুলোকে বের করে দিচ্ছে। ঈশ্বর দেখছেন, আপনি যা চাইছেন তা যদি এখন দিয়ে দেন, আপনি সেটা হারিয়ে ফেলবেন। তাই তিনি আপনাকে তৈরি করছেন, তিনি আপনার ধৈর্য পরীক্ষা করছেন। মনে রাখবেন, ধৈর্য হলো এই জগতের সবথেকে বড় তপস্যা। ঈশ্বর যখন দেখেন যে আমার এই ভক্তটি এত কষ্টের পরেও আমার ওপর বিশ্বাস হারায়নি, তখন তিনি ভাণ্ডার খুলে দেন। আর ঈশ্বর যখন দেন, তখন তিনি কৃপণের মতো দেন না, তিনি রাজার রাজাধিরাজের মতো দেন। আপনি হয়তো তার কাছে একটি ছোট্ট কুঁড়ে ঘর চাইছেন, আর তিনি আপনাকে রাজপ্রাসাদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেই রাজপ্রাসাদ তৈরির জন্য তো একটু সময় লাগবেই, তাই না? ইতিহাসের পাতায় তাকান, যারা মহাপুরুষ, যারা অমৃতস্য পুত্র, তাদের কারো জীবন কি সহজ ছিল?
শ্রী রামচন্দ্র থেকে শুরু করে যীশু খ্রিস্ট, বুদ্ধদেব থেকে শুরু করে শ্রী চৈতন্য মহাপ্রভু, সবার জীবনে ছিল চরম ধৈর্যের পরীক্ষা। তারা তাৎক্ষণিক ফলাফলের আশা করেননি। তাই আজ থেকে আপনার প্রার্থনার ধরন পাল্টে ফেলুন। ঈশ্বরকে এটা বলবেন না যে আমাকে এটা দাও, বরং বলুন, ঈশ্বর তুমি যা ভালো মনে করো আমাকে তাই দাও, আমি তোমার সিদ্ধান্তের কাছে মাথা নত করলাম। যদি পেতে দেরি হয়, জানবেন ঈশ্বর আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। যদি না পান, জানবেন ওটা আপনার মঙ্গলের জন্য ছিল না। আর যদি তিনি নীরব থাকেন, জানবেন তিনি আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। বিশ্বাস রাখুন, আপনার চোখের জলের প্রতিটি ফোঁটার হিসাব তার কাছে আছে। তিনি সঠিক সময়ে সঠিক জিনিস সঠিক মানুষের হাত দিয়ে আপনার কাছে পৌঁছে দেবেন। আপনাকে শুধু বিশ্বাসী হতে হবে, আপনাকে শুধু পাত্রটি সোজা করে ধরতে হবে। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ের কোনো কোণে সামান্যতম শান্তি এনে থাকে, তবে আমি নিজেকে ধন্য মনে করব। মনে রাখবেন, ঈশ্বর আপনার শত্রু নন, তিনি আপনার পরম পিতা। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা জীবনের কঠিন সময়ে আছে তাদের সাথে শেয়ার করে তাদের মনেও আশার আলো জ্বালিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বরের ওপর অটুট বিশ্বাস রাখবেন। আর চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপরে ভিডিও বানাই এবং আলোচনা করি। তো দেখা হবে পরের ভিডিওতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।